আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যারা বারবার স্ট্রোক করেছেন এবং যাদের হার্টের সমস্যা রয়েছেন, যাকে বলা হয় হৃদরোগ। আপনারা বিভিন্ন হসপিটালে গিয়েছেন, অনেক টাকা খরচা করেছেন, আপনার রোগের কোনো উন্নতি লাভ করতে পারেননি, টাকার ওষুধ খাইছেন। আমি গরিব মানুষদের জন্য এটা ভিডিও বানাচ্ছি যাতে তাদের উপকার হয়। আপনারা এত টাকা খরচা করবেন না, আপনার 700 টাকা হলে ইনশাআল্লাহ আপনার ওষুধ পর্যন্ত কিনতে পারবেন। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল, এই কলেজটি মূলত সরকারি হসপিটাল। এই হসপিটালে আপনার টিকিট বাবদ 10 টাকা নেওয়া হয় এবং 80 টাকা দিয়ে একটা ইসিজি পরীক্ষা করে ডাক্তার দেখানো হয়। শুধুমাত্র 90 টাকা দিয়ে আপনার রোগের চিকিৎসা, একদম ভালো চিকিৎসা, আপনারা কখনো কল্পনাই করতে পারবেন না। এই ছবিটিতে আপনারা দেখতে পাচ্ছেন ইনি আমার শ্বশুর লাগেন, ইনি তিনবার স্ট্রোক করেছেন। রংপুরে 700 টাকায় ভিজিট দিয়ে ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার তাকে ভালোভাবে দেখেনি, কিন্তু এখানে যখনই তিনি এসেছেন ডাক্তার তাকে হাতে নাতে স্পর্শ করে হাত দেখে তার শরীরে বলে দেখেছেন, ভালো মতো দেখেছেন এবং তাকে ওষুধ দিয়েছেন। ওষুধ এখানে সরকারিভাবে দেওয়া হয়ে থাকে এবং কিছু ওষুধ বাইরে থেকে কেনা লাগে। আমি মনে করি যারা এই রোগে ভুগতেছেন তাদের উচিত দেরি না করে আপনি এই শহীদ সোহরাওয়ার্দী হসপিটালে দ্রুত চলে আসুন এবং এখানে ভালো ডাক্তার আছে, তাদের শরণাপন্ন হন এবং তাদের কাছে যোগাযোগ করুন।